আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাধবকুণ্ড ঝর্ণা। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর আসুন হল বালা? আশা তো করি আপনারা হল আসুন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লইয়াছি আমি অসীম, আপনারা দেখা Ashim Das ব্লগ। আজকে বৃষ্টির মাঝে ভিজিয়া ভিজিয়া আমি যাইরাম মাধবকুণ্ড ঝর্ণা দেখার লাগিয়া, কারণ বৃষ্টির সময় ঝর্ণাত অনেক পানি থাকে। ঝর্ণাত যত বেশি পানি থাকবো তত ঝর্ণা দেখতে বেশি সুন্দর লাগে। সো ফাইনালি কিন্তু আমি আইছি কুলাউড়ার স্কুল সমুনাথ, আর কুলাউড়ার স্কুল সমুনাথ আমার লাগি অপেক্ষা করছিল ছোট ভাই নয়নে। তারপরে ছোট ভাই নয়নে লইয়া আমরা রওনা দিলাইছি মাধবকুণ্ডের উদ্দেশ্যে। সো ফাইনালি কিন্তু আমরা আইছি মাধবকুণ্ড ঝর্ণার মেইন গেটের সামনে, এবং মেইন গেটের এই জায়গার মাঝে বাইক পার্কিং করার খুবই সুব্যবস্থা আছে, আর বাইক পার্কিং করা মাত্র বিশ টাকা। ওটা হইল গিয়ে মাধবকুণ্ড ঝর্ণার মেইন গেট, আর মাধবকুণ্ড ঝর্ণার ভিতরে ঢুকতে মাত্র তেইশ টাকা করে লাগে জনপ্রতি। মাধবকুণ্ড ঝর্ণা যাওয়ার রাস্তাটা খুবই নিরাই, মনের যেমন আমরা ছাড়া আজকে কোনো মানুষও নাই। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছি না, জুড়ির তাকিয়া খোলা কিনছিলাম, ওখন ঝর্ণার যাওয়ার পথে খোলা খাইয়া খাইয়া যাইরাম। সো ফাইনালি কিন্তু আমরা আইছি মাধবকুণ্ড ঝর্ণার কাছে, আর স্বাভাবিকের তুলনায় পানিটা একটু বেশি, কিন্তু যেরকম ভাবছিলাম আসলে এরকম নাই। পানির শব্দটা একটু শুনুক আপনারা। এখন আমি আর নয়ন যাইরাম ঝর্ণার কাছে, আর ঝর্ণার কাছে থাকি আপনারা ঝর্ণার ভয়ঙ্কর সৌন্দর্যটা দেখাইবার চেষ্টা করবো। পানির খুব স্রোত, আর পানির নিচে বড় বড় পাথর থাকার কারণে আমরা আইতে খুবই কষ্ট হইছে। কি স্পিরিটে পানি পড়ে দেখতে পারানি আপনারা। আর পানির তাকে যে বাতাস উৎপন্ন হয় আসলে আমার কোনো সময় জানা আছিল না, আজকে নিজের চৌকে দেখলাম পানির থেকে যে বাতাস উৎপন্ন হয়। একটা সত্যি কথা কিতা জানেননি, সাধারণ দিনের তুলনায় বৃষ্টির দিনও কিন্তু ঝর্ণা একটু বেশি সুন্দর লাগে। সো গাইস, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করিয়ে সাথে থাকবা। ধন্যবাদ লোকে থাকার লাগি।